ওই মেয়ে আল্লাহর ওলি চিনস না, ওই বেটার আল্লাহর ওলি কেরা তারা তোরা চিনস না। আল্লাহর ওলি যদি জাগাত বইয়া দেয়, দেহস না কত দিক দিয়ে যে শুরু হইছে, কথা কই না।
অনেকে আছে অলির মাজারে গিয়ে জুতোটা পর্যন্ত পরে না, যদি বেয়াদবি হয়ে যায়। আর ওদের কত বড় সাহস, মাজারের উপর ওইটা শাবল দিয়ে একটা মাজারের মধ্যে উঠে বেয়াদবি করছিল, ওই ছেলেটার একটা পাও নাই, লাশ হয়ে রাস্তার মধ্যে পড়ে আছে, কিভাবে মরছে কেউ জানেও না।
এই যে আল্লাহর ওলির রওজা মুবারক, মাজার মুবারক বলি আমরা, এগুলির মধ্যে তো হাত দেওয়ান লাগবো কি কারণে? বুঝলাম নাহলে দেশ স্বাধীন করছস, যারা দেশ স্বাধীন করছে এরা কিন্তু এটি করতেছে না, করতেছে কিছু ওই যে এজিদির বাচ্চারা আছে। এই যে কামগুলো এজিদির বাচ্চা তোরা করতাছস, হ্যাঁ ফেরাউনের বাচ্চা, এই যে কাগো মাজার নাই হুন্না রাখ, কথাটা মনে অনেক বড় হয়ে গেল গা। আমি যে কথাগুলি কইতাছি, আমি মানুষটা এরম বাবা, হয়তো বা কেউ যদি আমার গান শুনে থাকে আমি এরমই রূপ আমার, এরমই মানুষ। আবার কিছু কিছু মানুষ আছে কই আল্লাহ বেয়াদব, কিছু উচিত কথার কারণে আমি অনেক মানুষের কাছে বেয়াদব। দেন মাজার নাই কারো, মাজার কি ফেরাউনের আছে বাবা?
না।
হ্যাঁ, আমার বাবা এই কথাগুলি কয়ে যায় নাই?
না।
মাজার কি ইয়াজিদের আছে?
না।
মাজার নাই কার? ওই দেখেন আছে আবুল হাফিজে আছে না, নাম শুনছেন? হের মাজার নাই, মাজার নাই ইয়াজিদের, মাজার নাই ইবনে ওহাবের, মাজার নাই মওদুদির, মাজার নাই আরো কতটি কতটির কথা কমু। শুধু মাজারের সন্ধান আছে কাদের?
অলি আউলিয়াদের।
অল বিশ্বের মধ্যে যত নবী রাসূলগণ ওলি আল্লাহগণ রয়ে গেছে তাদের
আল্লাহ আল্লাহদের। হ্যাঁ,
মাজার আছে। এই যে বুসাই পাগলা, ছোট তো হইলাইতেছে, ছোট তো শুনেইতেছি, বুচাই পাগলা বাবা, বুচাই পাগলার নাম হচ্ছেন না বাবা, ফসি পাগলা বাবা, শাহপরানের মেন গেটটা ভেঙে দিছে বাবা।
হ্যাঁ
শাহপরানের যিনি আমার বাবা শাহজালাল, যে 360-এর একজন, যে যার কতি কাছের মানুষ ছিল শাহপরান বাবা। আরে মরা কবুতর খাইয়া লাইছে, কবুতর, কবুতর নাই নাকি? কবুতর নাই, ওই পাখা থেকে কবুতর তৈরি করে দেখাইছে মামারে।
সুবহানাল্লাহ।
মামাই বুঝছে যখন আশা, হাতের আশা ভিক্ষা মারছে, ওই হাতের আশা কন্যা দেখছি এদিন গেছি যে এদিন 3 কিলোমিটার না 4 কিলোমিটার জানি না, এই বেটা কোন নাই কেউ, আর বেটা কোন ছিলাম 3 কিলোমিটার বা 3.5 কিলোমিটার একটা জায়গা হইব, এত দূর হাতের আশা ভিক্ষা মারছে, গেলে নালে যাইব অত দূর পর্যন্ত।
ওই মেয়ে আল্লাহর ওলি চিনস না, ওই বেটা আল্লাহর ওলি কেরা তারা তোরা চিনস না। আল্লাহর ওলি যদি জাগাত বইয়া দেয়, দেখস না কত দিক দিয়ে যে শুরু হইছে, কথা কই না। টের পাসনি মনে হয়, টের পাস না পাবি। আল্লাহর ওলি আল্লাহ ডাইরেক্ট কইছে বুখারী শরীফের মধ্যে, ডাইরেক্ট আমার বন্ধুর লগে কেউ শত্রুতা পোষণ করলো আমি ডাইরেক্ট ওর লগে যুদ্ধ ঘোষণা করি। যুদ্ধ না মানে শত্রুতা পোষণ করছে যে, আর আমার আল্লাহ কয় ডাইরেক্ট যুদ্ধ। কি তা শুনবেন না? আমি একটা কিছুদিন আগে একটা পোস্ট করছিলাম, শরীরটা খুব জ্বলছে, অনেক মানুষ কয় নুরি কিছু কল না দি, আমি কি কইতাম, জাগো কথায় ধরে না। আছে না কিছু মানুষ সারাদিন কইতেই থাকবে না রে ধরবো না। নিশ্চয়ই কাদের কথা বলতে চাইতেছি বা কাদের কথা বলছি আপনারা হয়তো বুঝতে পারছেন। হ্যাঁ, খালেক সাই আমাকে 100 টাকার মাধ্যমে দোয়া করলেন। এই যে আল্লাহর ওলি যাই, যাদের ছাড়া আমাদের কোনো গতি নাই, যারা আলোর পথ দেখায় সেই আলোর পথে যারা অন্ধ, তারা যদি সেই আলোর পথে চলে সেই ব্যক্তি হয়ে যায় আল্লাহওয়ালা ব্যক্তি। কথাটাকে পেট বানাই না কইলাম? আচ্ছা, এই যে আল্লাহর ওলির রওজা মুবারক, মাজার মুবারক বলি আমরা, এগুলির মধ্যে তো হাত দেওয়ান লাগবো কি কারণে?
আরে
বুঝলাম নাহলে দেশ স্বাধীন করছস, যারা দেশ স্বাধীন করছে এরা কিন্তু এটি করতেছে না, করতেছে কিছু ওই যে এজিদির বাচ্চারা আছে, আল্লাহ জানে কাল পরশুর বাচ্চা থাই কিনা, কথা কবারই চাই না।
হ্যাঁ,
আইনাল কাকায় কইতো না একটা কথা, কলে তো কবার অনেক কথা কবার পারি, কিন্তু ফিরে গেছি বেকায়দা।
বিকাবা ভাত।
আমি তো আইনাল মিয়া হয়ে যাই নাই, হ্যাঁ তো কয়া গেছে গা। আমি তো অনেকদিন বাচ্চা থাকার আশা আছে বা বাচ্চা থাকবো। এখন আমি চাই না আমার এমন কোনো কথা এর বাইর গিয়ে আমার খরচ পার থেকে, আমার তো কেউ নাই। মাথার উপরে যাই একটা মাথা ছিল আমার মা জননী মায়েরানি, উনি গেছে গা। এখন একটা ছায়া আছিল পাগল মনি, আপনার নাম জানেন না, গান শুনছেন না? আমার ওই মাথার তাজ আমার মায় যাওয়ার পরে এখন বর্তমান পাগল মনি আমার দাদাজি, উনি বলছে কি লাগবে তুই আমারে কবি। তো এখন এই ছায়া একটা আছে, কিন্তু বিষয় আছে, ছায়াতে সবসময় ছায়া দিয়ে রাখবো, কামটা তো আমার ভালা করুন লাগবো।
তাই তো।
এমন এমন এক কথা আমি স্টেজে কমু পরে ওই ছায়াকে কায়াও থাকবো না। এই যে কামগুলো এজিদির বাচ্চা তোরা করতাছস, হ্যাঁ ফেরাউনের বাচ্চা, এই যে কাগো মাজার নাই হুন্না রাখ, কথাটা মনে অনেক বড় হয়ে গেল গা। আমি যে কথাগুলি কইতাছি, আমি মানুষটা এরম বাবা, হয়তো বা কেউ যদি আমার গান শুনে থাকে আমি এরমই রূপ আমার, এরমই।
মানুষ আবার কিছু কিছু মানুষ আছে কই আল্লাহ বেয়াদব, কিছু উচিত কথার কারণে আমি অনেক মানুষের কাছে বেয়াদব।
হ্যাঁ
দেন মাজার নেই কারো, মাজার কি ফেরাউনের আছে বাবা?
না
হ্যাঁ, আমার বাবা এই কথাগুলি কয়ে যায় নাই?
না
মাজার কি ইয়াজিদের আছে?
না
মাজার নাই কার? ওই দেখেন আছে আবুল হাবজে আছে না, নাম শুনছেন? হের মাজার নাই, মাজার নাই ইয়াজিদের, মাজার নাই ইবনে ওহাবের, মাজার নাই মওদুদির, মাজার নাই আরো কতটির কথা কমু। শুধু মাজারের সন্ধান আছে কাদের?
অলি অলিয়াদের
অল বিশ্বের মধ্যে যত নবী রাসূলগণ ওলি আল্লাহগণ রয়ে গেছে তাদের
আল্লাহ আল্লাহদের। হ্যাঁ
মাজার আছে। এই যে বুসাই পাগলা, ছোটতে হইলেইতেছে, ছোটতে শুনেইতেছি বুচাই পাগলা বাবা, বুচাই পাগলার নাম হচ্ছেন না বাবা, ফসি পাগলা বাবা, শাহপরানের মেন গেটটা ভেঙে দিছে বাবা।
হ্যাঁ
শাহপরানের যিনি আমার বাবা শাহজালাল, যে 360-এর একজন, যে যার কতি কাছের মানুষ ছিল শাহপরান বাবা। আরে মরা কবুতর খাইয়া লাইছে, কবুতর, কবুতর নাই নাকি? কবুতর নাই, ওই পাখা থেকে কবুতর তৈরি করে দেখাইছে মামারে।
সুবহানাল্লাহ।
মামাই বুঝছে যখন আশা, হাতের আশা ভিক্ষা মারছে, ওই হাতের আশা কন্যা দেখছি এদিন গেছি যে এদিন 3 কিলোমিটার না 4 কিলোমিটার জানি না, এই বেটা কোন নাই কেউ, আর বেটা কোন ছিলাম 3 কিলোমিটার বা 3.5 কিলোমিটার একটা জায়গা হইব, এত দূর হাতের আশা ভিক্ষা মারছে, গেলে মেলে যাইব দূর পর্যন্ত। ওই মেয়ে আল্লাহর ওলি চিনস না, ওই বেটা আল্লাহর ওলি কারা তারা তোরা চিনস না। আল্লাহর ওলি যদি জাগাত বইয়া দেয়, দেখস না কত দিক দিয়ে যে শুরু হইছে, কথা কই না। টের পাসনি মনে হয়, টের পাস না পাবি। আল্লাহর ওলি আল্লাহ ডাইরেক্ট কইছে বুখারী শরীফের মধ্যে, ডাইরেক্ট আমার বন্ধুর লগে কেউ শত্রুতা পোষণ করলো, আমি ডাইরেক্ট ওর লগে যুদ্ধ ঘোষণা করি। যুদ্ধ না মানে শত্রুতা পোষণ করছে যে, আর আমার আল্লাহ কয় ডাইরেক্ট যুদ্ধ। তাই অলি আল্লাহর সাথে বেয়াদবি না। বাবা একটা কথা কইছে, মাজারে গেলে অনেকজন জুতা খুলে আড়ে, হ্যাঁ প্রেমে আড়ে, ওরম কুদরতি দেখাইছে দেখা, কেরামতি দেখাইছে দেখা দরবারে যে জুতা ছাড়া হাঁটতে হয়, যার একটা প্রমাণ সুরেশ্বর পাক দরবার শরীফে গেলে আপনারা পাবেন। যারা দেখবেন সঠিক ভক্ত আছে, যারা আসে, তারা কখনো দেখবেন লঞ্চ থেকে নামার সাথে সাথে আগেই জুতাগুলা প্যাকেট করে।
হ্যাঁ
এটা আমার নিজের চোখে দেখছি আমি, কে কি করছেন তা আমি জানি না। আমি ছোটকাল থেকে সুরেশ্বর দরবারে যাওয়া আসা, মায় বাপে যা করতো তা আমিও করতাম, খালি দেখি আমরাই করি না, আরো মানুষেরা করে।
ওরে
যাক, ওদিকে আর বেশি কথা কইতে চাই না। একটা কথাই, আমার তো কেউ নাই, খবর নিয়ে দেখবো বাবা ছিল, বাপ গেছে গা মইরা, মা আছে তাই আরেক জায়গায়।
হ্যাঁ
আমি থাকি এক জায়গায়। এরকম কথা কইতে গিয়ে অনেকজন জায়গায় মরে গেছে, মাইরা লাইছে বাবা। তাই কথা না কই আজকে পারলাম না, যদি মইরাও যাই। আমার এই কথাটা আপনারা স্মরণ রাখবেন, অলি আল্লাহর দরবারে যায় কেউ কোনোদিন বেয়াদবি করেন না বাবা, বেয়াদবের স্থান নাই। আমার একটা গান, আমার বাবা একটা গান গাইছে, সাথে সাথে কইছে আমি জানি এর পরিপ্রেক্ষিতে একটা গান Alamin নুরি গাইতে পারে বা আছে। গানটা তো বাবা লিখছিলাম আমি শিল্পীদের জন্য কিছু কিছু। গানটা হইল এমন, স্কেলটা কই? ওরে এত লাফাস কেন রে তোরা, এত ফালাস কেন?
ওরে এত লাফাস কেন তোরা, এত ফালাস কেন?
ওরে এত লাফাস কেন রে তোরা, এত ফালাস কেন? তোরা এত ফালাস কেন? যদি লাফাইয়া খোদারে পাইতো আগে পাইতো গো, লাফাইয়া খোদারে পাইলে আগে পাইতো গো।
ওরে এত লাফাস কেন তোরা, এত ফালাস কেন? ওরে এত লাফাস কেন তোরা, এত ফালাস কেন? যদি লাফাইয়া খোদারে পাইতো আগে পাইতো গো, যদি লাফাইয়া খোদারে পাইতো আগে পাইতো গো।
ওরে এত লাফাস কেন রে তোরা,
এত ফালাস কেন?
এত লাফাস কেন রে তোরা, এত ফালাস কেন? তোরা এত ফালাস কেন? যদি লাফাইয়া আল্লাহরে পাইতো আগে পাইতো গো, লাফাইয়া খোদারে পাইলে আগে পাইতো গো।
ওরে এত লাফাস কেন তোরা, এত ফালাস কেন? ওরে এত লাফাস কেন তোরা, এত ফালাস কেন? লাফাইয়া খোদারে পাইতো আগে পাইতো গো, যদি লাফাইয়া খোদারে পাইতো আগে পাইতো গো।
তোর মাওলারে ডাক শোনাইতে চাইলে অত একলা যাইয়া ডাক নিরলে।
ও তোর মহলার ডাক শোনাইতে চাইলে ও তুই একলা যাইয়া ডাক নিরলে।
গানটা লেখছি শিল্পীগুলো, কিছু ইউটিউবার ভাইরা আছে, তাদের আমি খারাপ বলি না। গানটা নিয়ে দেই কিছু হুজুর লাফাইতাছে, এটার এমন ভিউ হইছে। এর এগত আমি হুজুর কই না, এই যে শরীয়ত সরকার একটা কথা ইদানিং আগে কইছিল কি জানি
মজুর মজুর মজুর।
হ্যাঁ, এরা কি বুঝছে লাফায় তাও জানি না। হ্যাঁ, লাফানোর একটা দলিল আছে, সঠিক ভাব যাই না লাফাইলে সেই লাফানোর মূল্য আছে। হ্যাঁ, সেই মূল্য পাওয়া যায়। আর যদি আন্তাজে মান্তাজে খালি লাফান, দেই কি হঠাৎ করে লেখছি গান, শিল্পী গুলো গান নিয়ে তো লাগাই দিছে। হেন ভাগ্য বালাই এখনো বাচ্চা আছি, মরি টরি নাই, দোয়া করেন যেন বাচ্চা থাই।
লাফাস কেন তোরা, এত ফালাস, লাফাস কেন তোরা, এত ফালাস কেন? যদি লাফাইয়া খোদারে পাইতো আগে পাইতো, যদি লাফাইয়া খোদারে পাইতো আগে পাইতো।
ও তোর মাওলারে ডাক শোনাইতে চাইলে, এই দেখেন স্টাইলে কি বেড়া গো সামনে গিয়া, ওই তুই একলা যাইয়া ডাক নিরলে।
ওরে বাবা মহলার ডাক শোনাইতে চাইলে তুই একলা যাইয়া ডাক নিরলে।
ও তোর আল্লাহরে ডাক শোনাইতে চাইলে ও তুই একলা যাইয়া ডাক নিরলে। ওরে লাফাইয়া খোদারে ডাইকা ভাঙ্গিস না তো ঠ্যাং,
লাফাইয়া খোদারে ডাইকা ভাঙ্গিস না তো ঠ্যাং,
লাফাইয়া খোদারে ডাইকা ভাঙ্গিস না তো ঠ্যাং রে বাবা।
ভাঙ্গিস না তোর ঠ্যাং। যদি লাফাইয়া খোদারে পাইতো আগে পাইতো ব্যাং, লাফাইয়া মালিক রে পাইলে আগে পাইতো ব্যাং। হায় হায় বাজাস না।
লাফাইয়া খোদারে পাইতো আগে পাইতো লাফাইয়া খোদারে পাইতো আগে পাইতো।
দেখেন জগতে লাফাই না গায়ক গায়িকা যারা, বান্দারা গান লাফা সরায়া।
লাফাইয়া গায়ক গায়িকা যারা ওরা ছাড়া কেন লাফাস তোরা।
জগতে লাফাই না গায়ক গায়িকা যারা, খুব কষ্টে কই ভাবছা না কেন লাফাস তোরা। ওরে লাফাইয়া পাবলিকের মাথা কইরা দিলি হ্যাং,
লাফাইয়া পাবলিকের মাথা কইরা দিলি হ্যাঁ,
লাফাইয়া পাবলিকের মাথা কইরা দিলি হ্যাং, কইরা দিলি হ্যাং। লাফাইয়া খোদারে পাইলে আগে পাইতো ব্যাং, লাফাইয়া আল্লাহরে পাইলে আগে পাইতো ব্যাং।
ভালো ভালো ভালো।
আয় হায় আয় হায় লাফাইয়া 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 লাফাইয়া
লাফাইয়া খোদারে পাইতে আগে পাইতে লাফাইয়া খোদারে পাইলে আগে পাইতে।
আয় হায়। ভেবে বলে রাজিয়া খান, বাউল গানের কমাইস না মান।
ওরে ওরে নেবে বলে রাজিয়া খান, বাউল গানের কমাইস না মা।
ভেবে বলে রাজিয়া খান, বাউল গানের কমাইস না মান।
বাবা
ওরে আজও কি বুঝলি না গানের অপর নাম হয় জ্ঞান?
গানের
ওরে আজও কি বুঝলি না গানের অপর নাম হয় জ্ঞান, গানের অপর নাম হয় জ্ঞান। যদি লাফাইয়া খোদারে পাইলে আগে পাইতো ব্যাং, ও বাবা লাফাইয়া আল্লাহরে পাইলে আগে পাইতো ব্যাং।
লাফাইয়া খোদারে পাইতে আগে পাইতে, লাফাইয়া খোদারে পাইলে আগে পাইতে।
আয় হায় রে, ওরে এত লাফাস কেন রে তোরা, এত ফালাস কেন, এত লাফাস কেন রে তোরা, এত ফালাস কেন? ওরে আজিজের বাচ্চারা তোরা এত ফালাস কেন? বুঝা ফালা না বুঝা ফালাইস না। লাফাইয়া খোদারে পাইলে আগে পাইতো ব্যাং, লাফাইয়া আল্লাহরে পাইলে আগে পাইতো ব্যাং। দেখ লাফাইয়া খোদারে পাইলে আগে পাইতো ব্যাং, লাফাইয়া খোদারে পাইলে আগে পাইতো ব্যাং। আরে দিমুরা
বাবা গারে বাবা গারে
অনেকে আছে অলির মাজারে গিয়ে জুতোটা পর্যন্ত পরে না, যদি বেয়াদবি করে যায়। আর ওদের কত বড় সাহস, মাজারের উপর ওইটা শাবল দিয়ে একটা মাজারের মধ্যে উঠে বেয়াদবি করছিল, ওই ছেলেটার একটা পাও নাই, লাশ হয়ে রাস্তার মধ্যে পড়ে আছে, কিভাবে মরছে কেউ জানেও না। তো যাই হোক, আল্লাহ বলেছে আল্লাহর ওলির আমার বন্ধু, তাদের সাথে জেহাদ করা মানে আমি আল্লাহর সাথে জেহাদ করা। আল্লাহ অবশ্যই জবাব দিবে। তবে আল্লাহ বলে, মুসা নবী, ফেরাউনের কারাগারে আমার কিছু বান্দা আটকাছে, ছাড়াই নিয়ে আসো। মুসা নবী বলে, আল্লাহ আপনিই তো পারেন। আল্লাহ বলে, আমি সবই পারি, একটা উসিলার মাধ্যমে করি। সেই উসিলাটা আপনারা আমরা। অলির এখানে কথা বলে গেলে এই বেয়াদব রাইট, অলির মাজার আপনি দেখতেছেন একটা লোক অন্যায় করতেছে, যদি আপনি প্রতিবাদ না করেন, মনে মনে ঘৃণা করেন, তাও যদি না করেন, একদিন আল্লাহর কাছে জবাব দিতে হবে। এটা আমার নবীর শিক্ষা, আল্লাহর শিক্ষা। তা আল্লাহর কাছে জবাব দিতে গেলে আল্লাহ যদি জবাব নেয়, কারো জবাব দেওয়ার ক্ষমতা পৃথিবীতে আছে?
না না
তা আমার একটা গান আমি গাবো। নরে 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 নরে। এটার জবাব গান একটা কে যে গাইবো, কোন বয়েতে গাইবো, আমি বাংলাদেশে অনেকেরই গান শুনি অবসর সময়ে ফেসবুকে মাঝে মাঝে, কিন্তু এটা যে গানটা গাবো এটার জবাব গান আমার মনে হয় কেউ কাছে আমি শুনি নাই, কে থাকতে পারে আমি কারো মুখে শুনি নাই, কিন্তু আজকে যার সাথে গান আলামিন নুরি।
হ্যাঁ, ভালো ভালো।
এই আলামিন নূর না নুরি হইল কেন?
হ্যাঁ,
নারী পুরুষ একটা কথা আছে না, ছেলে মেয়ে, আলামিন নূর হইব, এটা নুরি হইল কেন?
বাবা
লিঙ্গান্তরটা কি? আচ্ছা, এটা বড় বিষয় না, বিষয়টা হইলো আমার গানের পিছনে ওর একটা গান আছে, আমি শুনছি, ওই গানটা দেখি বিশ্রে বাইর করতে পারি কিনা।
বাবা
ওই নমরুদের মাজার নাই, ফেরাউনের মাজার নাই, আবু জেহেলের মাজার নাই, ইয়াজিদের।
মাজার নাই নমরুদের, মাজার নাই ফেরাউনের, মাজার নাই আবু জেহেলের, মাজার নাই এজিদের। ইতিহাস পইরা দেখেন ওহাবিরা মাজার ভাঙে কেন, ওদের থানায় দেন। ওহাবিরা মাজার ভাঙে কেন,
ওদের থানায় দে। ওহাবিরা মাজার ভাঙে ওদের লইয়া দে। ওহাবিরা মাজার ভাঙে
লতিফ সরকার কয় গরম খবর, ওরাই হইল ইয়াজিদের বংশধর। লতিফ সরকার কয় গরম খবর, ওরাই হইল ইয়াজিদের বংশধর, ওরাই ফেরাউনের বংশধর, ওরাই শয়তানের বংশধর, ওরাই নমরুদের বংশধর, ওরাই আবু জেহেলের বংশধর, ওরাই ইয়াজিদের বংশধর। আল্লাহ ওদের গজব দেন। ওহাবিরা মাজার ভাঙে কেন, কইরা থানায় দেন।
ওহাবিরা মাজার ভাঙে
ওহাবিরা
মাজার ভাঙে।
হানিফি সাহেবের মাজার আছে, শফির মাজার আছে, হানিফি সাহেবের শফির মাজার আছে, আমার ল্যাংটা বাবার মাজার আছে, আমার শফি বাবার মাজার আছে, ল্যাংটা বাবার মাজার আছে, গনি বাবার মাজার আছে, নবী বাবার দরবার আছে, শফি বাবার মাজার আছে, বড় পীরের মাজার আছে, বকিসা বাবার মাজার আছে, রাহাত আলী শাহর মাজার আছে, কান্দু শাহর মাজার আছে, পাঁচ পীরেরও মাজার আছে। নজর কইয়া দেখে ওহাবিরা মাজার ভাঙে কেন, কইরা থানায় দে।
ওহাবিরা মাজার ভাঙে কেন, ওহাবিরা মাজার ভাঙে কেন।
অলি আল্লাহর মাজার ভাঙলে, অলি আল্লাহর মাজার ভাঙলে হাত পা ভাঙ্গিয়া থানায় দেন। ওহাবিরা মাজার ভাঙে কেন, কইরা থানায় দেন। ওহাবিরা মাজার ভাঙে কেন, কইরা থানায় দেন। ওহাবিরা মাজার ভাঙে কেন, দাঁড়িয়ে একটা। ওহাবিরা মাজার ভাঙে কেন, কইরা থানায় দেন। ওহাবিরা মাজার ভাঙে কইরা থানায় দেন। ওহাবিরা মাজার ভাঙে কেন, এজিদিরা মাজার ভাঙে কেন, ধইরা থানায় দেন। ওহাবিরা মাজার ভাঙে কেন,
বাহ, বাহ, সুন্দর।
হ্যালো, আমাদের জনাব মোহাম্মদ মিলন মেহেদী সাহেব, সাবেক চেয়ারম্যান বক্তাবলী ইউনিয়ন পরিষদের, তিনি তার 500 টাকা আমি মনে করব।
ওহাবির গান।